আজ আমরা সকলে মিলে ঠিক করলাম কাচ্চি ভাইয়ে গিয়ে একটু মন ভরে কাচ্চি খাই। যেই প্ল্যানিং এ দেখবেন একের অধিক মানুষ আছে, সেখানেই দেখবেন ঝামেলা শুরু, সেটা খাওয়া হোক কিংবা ঘোরাঘুরি। তেমনি আমরা কাচ্চি ভাইয়ে যাওয়ার জন্য আগের দিন ক্যাম্পাসে বসে একটু গবেষণা করছিলাম ঠিক কালকে যাওয়া যায় কিনা বা কয়টায় যাওয়া যায়। সে নিয়ে আমাদের গ্রুপে তো কত কথা, কয়টায় যাব, কে কে আসতে পারছে কে আসতে পারছে না, ওরে বাবা সে তো নানা কাহিনী। ভাবলাম না অ্যাট লাস্ট আমরা যাবই, কারণ বেশ অনেক দিন হয়েছে আমরা একটু মন ভরে কাচ্চি খাই না। তাই আমরা সকলে মিলে ক্যাম্পাস থেকে সোজা দুপুরে লাঞ্চ করতে চলে এলাম ওয়াসার মোড় কাচ্চি ভাই ব্রাঞ্চে। এটা হলো এমন একটা খাবার যেটা আমি মন ভরে একদম আরামসে ইচ্ছে মতন খেতে পারি। ওইদিকে কাচ্চি অর্ডার দিয়ে ওয়েট করতে করতে চলেও এসেছে, আর সুগন্ধটা জাস্ট নাকে এখনো লেগে আছে। আর কাচ্চির ভিডিও এডিট করতে করতে মনে হচ্ছে আমি আরো একবার কাচ্চি খেয়ে আসি। আমার একটা ব্যাড হ্যাবিট আছে, নতুন নতুন রেস্টুরেন্ট এক্সপ্লোর করার চাইতে আমার মনে হয় একদম রিজনেবল প্রাইসে মন ভরে কিছু খেতে পাওয়াটাই আমার কাছে বেশি ইম্পর্টেন্ট। তবে এখন অনেকেরই মনে হবে পার পার্সন তিনশো টাকা করে সেটা আবার কেমন রিজনেবল খাবার। আপনাদের মতন আমাদের সকলেরই সেম কথাটা মনে হয় যখন সেই খাবারটা টেবিলে এসে সার্ভ করে দেয়। বাট বিশ্বাস করুন, খেতে গেলে প্রথমবার ঠিক যতটুকু নিই খাওয়ার জন্য, পরের বার আর বাকিটা খেতেই কেন জানি পারি না। তবে বিশ্বাস করুন, পুরো দুনিয়া একদিকে, আমার কাছে কাচ্চি খাওয়া হলো আরেকদিকে। এমনিতেই আমি মাটন লাভার, আর তার উপর যদি এমন তুলতুলে নরম একটা আলু থাকে কাচ্চিতে, আর কি চাই বলুন তো। তার সাথে আমরা আরো নিয়েছিলাম বাদাম শরবত এবং বোরহানি। বোরহানিটার প্রাইস ছিল সত্তর টাকা আর বাদাম শরবতের দাম ছিল নব্বই টাকা। খাবারের ভিডিও দেখতে যেমন আমার ভালো লাগে, তেমনি করতেও আমার ভালো লাগে। আমি এই ভিডিওটা ঠিক যতবার দেখছি ততবার ইচ্ছে করছে আমি গিয়ে এখনই দৌড় দিয়ে আবার কাচ্চি খেয়ে আসি। আমাদের আশেপাশের টেবিলে কয়েকজনকে দেখলাম কাচ্চি খাচ্ছে, তা আবার চামচ দিয়ে। আচ্ছা আপনারাই বলুন তো, কাচ্চি কখনো কবজি ডুবিয়ে না খেলে কি শান্তি আছে কোনো? হাত দিয়ে সুন্দরভাবে মেখে মাটন আলু সবকিছু একসাথে দিয়ে উফ কি যে শান্তি। আর কাচ্চি খেতে বসলে আমার প্লেট ভর্তি শসা, কাঁচামরিচ আর লেবু তো লাগবেই। আচ্ছা আমি খাবারের ভিডিও আপলোড দিলে আপনারা কি নজর দেন? কারণ খাবারের ভিডিও আপলোড দেওয়ার দুই তিন দিন পরে আমি আর ঠিক মতন কিছু খেতেই পারি না। তবে বিশ্বাস করুন, অ্যাজ এ পার্সন খাবারের ভিডিও দেখতে কিন্তু আমার দারুণ লাগে। আমি মাঝে মাঝে অবসর বসে থাকলে খাবারের ভিডিও সার্চ দিয়ে দেখি। কিছুক্ষণ পর মনে হলো আয় হ্যাঁ আমি তো লেবু খেতে ভুলেই গেছি। এইবার লেবু চিপে ভালো করে সবকিছু সমেত একসাথে নিয়ে কাঁচামরিচ একটা কামড় দিলাম। তবে ওদের কাচ্চি বিরিয়ানির সবচাইতে যে জিনিসটা আমার পছন্দ হয়েছে সেটা হলো ওদের আলুটা খুব ভালোভাবে কুক হয়েছে, একদম নরম, চাপ দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে। খেতে খেতে একটু গলাটা ভিজিয়ে নিই বাদাম শরবত দিয়ে। বাদাম শরবতটাও কিন্তু ওদের বেশ ভালো। আর কাচ্চি খেতে খেতে যদি মাঝখানে মুখে একটা এলাচ অথবা এমন একটা লবঙ্গ পেয়ে যান তাহলে আর কি লাগে। আমার মনে হয় আজকে আমি প্রথমবারের মতন এত বড় লম্বা একটা খাবারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদেরকে একটু লোভ দেখাচ্ছি আর কি। আচ্ছা কেউ কি বলতে পারবেন ভিডিও করতে করতে আমি ঠিক কয়টা কাঁচামরিচ খেয়ে ফেলেছি? কাচ্চি খাওয়া নিয়ে ভাই কোনো কম্প্রোমাইজ নেই, সবাই নিজের মতন একদম আরাম করে খাচ্ছে। আমার মতন এবং আমার বান্ধবীদের মতন কারা কারা কাচ্চি লাভার আছেন তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনাদের ঠিক কোন জায়গার কাচ্চি খেয়ে সবচাইতে বেশি ভালো লেগেছে সেটাও আমাকে জানাবেন। এবার আমি একটু মন ভরে ক্যামেরাটা বন্ধ করে আরাম করে খেয়ে নিই। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, বাই।